আমি তো ভেবেছিলাম আজকে মনে হয় আমার কপালটা খুবই খারাপ, কারণ একে একে সমস্ত গেস্ট আসা শুরু হয়ে গেছে, কিন্তু আমি মানে কি করব কিছুই বুঝতে পারছিলাম না। তার কারণ হলো ইলেকট্রিসিটি এখনও অফ, মানে সেই যে সকাল থেকে কারেন্ট নেই, এখনও পর্যন্ত কারেন্ট আসেনি। যারা আগের ব্লগ দেখেছো তারা তো জানোই আমি বলেছি যে সকাল থেকেই কারেন্ট নেই। তো আমি ভেবেছিলাম যে আজকে হয়তো সন্ধ্যেতেও আর কারেন্ট আসবে না। তো তারপরে এই যে দেখো সবাই যেহেতু মানে চলে এসেছে, তো তাই ভাবলাম কি সেলিব্রেশনটা পরে করবো, কারণ তোমাদের দাদাভাইকেও যেতে হবে, ডিউটি রয়েছে, আবার আসবেও সন্ধ্যের পরে। তো বললাম যে এক কাজ করি, সবাইকে প্রথমে স্ন্যাক্সগুলো আগে দিয়ে দিই, সবাই খাওয়া দাওয়া করে নিক। ততক্ষণ আমরা সবাই মেয়েরা, বেশিরভাগ যেহেতু মেয়েরাই রয়েছি, কোয়ার্টারের সমস্ত দিদিরা রয়েছে, তো মেয়েরাই রয়েছে, তো বললাম যে আমরা সবাই মিলে এখন আড্ডা দিই, গল্প করি, তারপরে না হলে তুমি আসার পর সেলিব্রেশনটা করে নেব। আসলে এটা তো সেরকম কিছু যে প্ল্যানিং করে করা এরকম তো কিছু না, না আমরা যেহেতু নতুন নতুন এখানে এসেছি, কাউকে সেভাবে এখনও চিনিও না জানিও না। যেহেতু ওই যে পিউ দি ভাই, মানে যে আমার সাথে দেখা করতে এসেছে, তোমরা একটু পরেই দেখতে পাবে, তো সেই দিদিভাইটার জন্যই কিন্তু আজকে আমরা মানে ফাইনালি এটা করছি। সেই কেক টেক কিনে এনে মানে এত আনন্দ করেছি আমরা সবাই মিলে, তা তোমরা পুরো ব্লগটা দেখলেই জানতে পারবে। তো তাই ভাবলাম যে ঠিক আছে, এই বাহানাতে তো অন্তত দেখা হয়ে যাবে। আর তার উপরে বড় কথা কি, আমাদের দেশের মানুষ বলে কথা, যেখানে মানে ওই যে পিউদীপ ভাই আর কি, ওর বাড়ি কিন্তু আমাদের বাড়ির কাছেই। আমাদের বাড়ির কাছে বলতে আমার যেখানে শ্বশুর বাড়ি সেখানেই হচ্ছে পিউদীপ ভাইয়ের একটু দূরে বাবার বাড়ি আর কি, যেখানে আমার মামা শ্বশুরের বাড়ি। তো বুঝতেই পারছো দেশের লোক যখন মানে বাইরে চলে আসি না, আমরা বাইরে আসার পর যখন কাছের কাউকে দেখতে পাই, আর স্থানীয় কাউকে, তখন বিশ্বাস করো মন প্রাণ এমনিতেই একটা জুড়িয়ে যায়, একটা আলাদাই এক্সাইটেড ছিলাম আমি যে হ্যাঁ দেখা হবে, মজা করবো। তো এই বাহানা নিয়েই আর কি ঠিক আছে চলো একটা আনন্দও হবে, আর কোয়ার্টারেরও বেশ কিছু মানুষের সঙ্গে পরিচয়ও হয়ে যাবে। তাই সবাইকে তো বলিনি, যতজনের সঙ্গে একটু ভালো আর কি এই দুই তিন দিনে পরিচয় হয়েছে তাদেরকে নিয়েই আজকে করব। আর এখানে যেহেতু কোয়ার্টারে বুঝতেই পারছো আমাদের কোয়ার্টারের ভিতরে কোনো রাঁধুনি বলো বা যাই হোক এগুলো তো অ্যালাউড নেই না, তো যার কারণে এখানে কিন্তু আলাদা করে আমরা মানে রান্না বান্নার ঝামেলা রাখছি না, জাস্ট স্ন্যাক্সের ওপর দিয়েই সবাই এইভাবেই কিন্তু সেলিব্রেশন করে।
ফাইনালি আমার হাতে মিষ্টি। তো ফাইনালি ভগবান চাইলে কি না হয়, তাই না? আমরা ঠিক এক হয়ে গেছি। মানে কি বলবো, এখানে আসার পরে অনেকেই কিন্তু আমাকে মেল মানে মেসেজ করেছে যে দিদি ভাই আমরাও এখানে আছি, তুমি কোথায় আছো বলো, কোথায় আছো। ইনি হচ্ছে পার্সোনালি আমাকে মেল টেল করে তারপরে যোগাযোগ করে ফাইনালি পৌঁছে গেছে।
আমি তো ভীষণ হ্যাপি, ভীষণ হ্যাপি, সত্যি বলছি। আমি তো ভাবতেই পারছি না।
আমিও ভীষণ খুশি, কিন্তু সব থেকে দুঃখের বিষয় যে ইলেকট্রিসিটি নেই।
তাও ঠিক আছি আমরা, আমরা ঠিক আছি।
হ্যাঁ সত্যি আমিও এখানে এসেও যে আবার কাউকে পেয়ে যাবো ভাবতেই পারিনি।
তো তারপরে এই যে দেখো ইলেকট্রিক তো নেই, আমরা সেই অবস্থাতেই রুমের মধ্যে বসে বসে সবাই মিলে আড্ডা মারছি, ফোনের মধ্যে ফ্ল্যাশ জ্বেলে জ্বেলে ভিডিওটা শ্যুট করছিলাম একটুখানি। তো তারপরে ওই কথাবার্তা হচ্ছিলো যে এখনই করে নিই, কারণ এরপর আদৌ যদি না ইলেকট্রিক আসে তাহলে আমরা এইভাবেই আর কি কেক কাটিং এমনি এমনি করে নেবো, আর ভিডিও টিডিও করবো না। তো তখন সবাই মজা করে বলছে কেন করবে না, আমরা এখানে দরকার হলে সবাই মিলে ফ্ল্যাশ জ্বেলে দেবো, কিন্তু আমার ভাগ্য ভালো ইলেকট্রিক চলেও আসে।
এই হচ্ছে দাদা ভাই, এইদিকে দেখো এসে এই সব ব্যবস্থা করছে, মানে টেবিল সাজাচ্ছে। আর ওইদিকে দিদিভাইকে দেখো, দিদিভাই কি করছে, এটা কেকও নিয়ে এসছে দিদিভাই, আমি কেকটা পরে দেখাচ্ছি। আর এইখানে এসে এই দেখো পেঁয়াজ টেয়াজ কাটতে লেগেছে। আমার বলছে কোথায় পেঁয়াজ টেয়াজ আছে দাও, আজকে আমি রান্না করে খাওয়াবো তোমাদের। তারপরে আমি বললাম যে না না, একবার আমার বরের হাতেই মাংসটা খেয়ে দেখবে কেমন হয়। তো এই যে এখানে পেঁয়াজ কাটা চলছে, দিদিভাই এদিকে পেঁয়াজ কাটছে। আর একটা পছন্দের জিনিস এনেছে, দেখবে, এটা হচ্ছে আমাদের দেশের জিনিস, দেশের খাঁটি জিনিস, মুড়ি। এখন দেখাবো না, এর ভেতরে মুড়ি আছে, মুড়ি। এই দেখো, আনির মতো বললাম, এই দেখো Kanika two hundred K, Kanika dot two hundred K. আচ্ছা পিউ পিউ ঠিক আছে, বলছে আমাকে দিদিভাই বলবে না, বান্ধবী। এটা হলো দাদা ভাই আর পিউ দুইজনে মিলেই সমস্ত ব্যবস্থা করছে। না না তুমি বড় কোথায়, কত সুন্দর পুচকি। হ্যাঁ हाय हाय, ये देखो आसामीज ना बहुत गोरे गोरे होते हैं। কোন দিকে দাঁড়াবো? তার আছে, তারটা খুলে দাও এখন, হিটারের তার খুলে দাও, বুঝলে? তো এখানে কি হয়েছিল, সবাই ক্ল্যাপ করছিল আর আমার না কেকটাও কাটা হয়ে গেছে। আর সেই মুহূর্তে কি হয়েছে বলো তো, ঠিক বাবা ফোন করেছিল, মানে শ্বশুরমশাইয়ের কথা বলছি, তো বাবা যেহেতু ফোন করেছিল তাই ওই মুহূর্তটাই আর ভিডিওটা শ্যুট করা হয়নি, যখন মানে কেক কাটছিলাম সবাই উইশ করছিল। হ্যাঁ এটাই আর মানে এই মোমেন্টটাই আর শেয়ার করা হলো না, তো আর কি করা যাবে তাই না। বাবা যেহেতু ফোন করেছিল তাই ফোনটা ধরে কথা বলে নিয়েছিলাম। তারপরে এই যে দেখো এদিকে সবাইকে কেক কেটে মানে সবাইকে খাওয়ানো চলছে, আর এর আগে অলরেডি স্ন্যাক্স হয়েই গেছে যেহেতু খাওয়া দাওয়া। তো আমি তোমাদের মানে আগেও বলেছি যে এখানে কিন্তু যেহেতু বুঝতেই পারছো পূজারির ব্যাপার থাকে না, আর এই আমরা যেহেতু নতুন নতুন এসেছি আমাদের কাছে তো এখানে, আমাদের কাছে কেন আমার মনে হয় না এখানে কোয়ার্টারে কারোরই কাছে যে বড় বড় হয়তো ভাত রান্নার জিনিস, বড় বড় তরকারি রান্নার জিনিস এরকম কারোরই কাছে থাকে না, ওই ছোট ছোট ফ্যামিলির মতোই থাকে আর কি। তো তাই হচ্ছে এখানে এইভাবেই যে কোনো কারণ দুদিন আগে একটা বার্থডেতে আমরা গেছিলাম, তোমরা দেখেছো হয়তো, সেখানেও কিন্তু জাস্ট ওই সন্ধ্যাবেলা স্ন্যাক্স দিয়েই কেক কাটিং হয়, মানে এইভাবেই সেলিব্রেশন করে সবাই, মজা মস্তি করে, গান টান বাজিয়ে নাচানাচি করে, যেটা আমি এদের মুখেও শুনলাম যে হ্যাঁ এখানে কিন্তু সবাই এইভাবেই করে। তো আমরাও সেইভাবে করেছি, কেক কেটে ওই সবাইকে
স্ন্যাক্স দিয়ে করেছি। তবে এর মধ্যে মানে বেশ কিছু মানুষ ভেজিটেরিয়ান, নন ভেজিটেরিয়ান এরকম তো থাকেই, তো তার জন্য হচ্ছে এখানে মানে যারা নন ভেজিটেরিয়ান আর কি, তাদেরকে আমি বলেছিলাম যে রাতে আমি খাওয়ার ব্যবস্থা করব, মানে মাছ করব, কারণ মাছটা এখানে প্রায় খাই আর কি। আর কিছু কিছু আর কি এরকমও আছে যে একেবারে ফুল ভেজিটেরিয়ান, তো তারা বললো, মানে তাদের সাথে আমার সত্যি কথা বলতে অতটাও আর কি মানে জাস্ট পরিচয় হয়েছে হালকা করেই, তো তার জন্য তারাও বললো যে ঠিক আছে। আর যেহেতু এখানে এইভাবেই সেলিব্রেশন হয় তাদেরকে আর আমরা কিছু বলিনি, কারণ ভেজিটেরিয়ান মানে ভেজ যখনই করতে যাবো পনির টনির তো অনেকটা সময়ের ব্যাপার, তার মধ্যে বুঝতেই পারছো আজকে যেহেতু ইলেকট্রিক ছিল না, তো তার জন্য না আমরা আর বলিনি কিছু। তো ওই যারা খুব ক্লোজ আমার ওই দুজন বান্ধবী যাদেরকে আমি আগেও দেখিয়েছি, ওরা দুজন আর সাথে পিউ দি যেহেতু এসেছে, পিউ দিদি হচ্ছে তো যাই হোক, তো ও যেহেতু এসেছে তো ওদের জন্য আমরা রাতের খাবারের ব্যবস্থা করেছি। বিশেষ করে পিউর জন্য তো আমাকে রাতের খাবারের ব্যবস্থা করতেই লাগবে, কারণ বুঝতেই পারছো অতটা দূর থেকে এসেছে আর রাতে না খাইয়ে ছাড়তে পারি, তো তার জন্যই হচ্ছে এই যে রাতে ওই মাছের তরকারি করবো, এরকমটা মাছ মাংস সবই রাখবো, কিন্তু মাংস হচ্ছে যারা ছিল আর কি ওরা খাবে না, শুধু মাছই খাবে, তো সেরকম। আর পিউরা মাংস খাবে, তাই ওদের জন্য রুটি আর মাংস এরকমেরই ব্যবস্থা রাতে আর কি করেছি। তার আগে সবাই মিলে অনেক মজা মস্তি করেছি। আর হ্যাঁ, এখানে আরও একটা কথা বলি, আমরা কিন্তু রিচা এবং আখিলকেও মানে এই সেলিব্রেশনটা যেহেতু হঠাৎ করে হলেও ওদেরকে বলতে চেয়েছিলাম, কারণ ওরা যেহেতু পাশেই রয়েছে, কিন্তু কি বলতো ওরা বাড়িতেই নেই, ওরা ওদের দেশের বাড়িতে গেছে, মানে ছুটিতে গেছে, তো তার জন্য হচ্ছে ওরা ওদের দেশের বাড়িতে ঘুরতে চলে গেছে, তো সেখান থেকে তো আসা সম্ভব নয়, তাই না? তো তার জন্যই হচ্ছে ওরা দুজন এখানে নেই, নাহলে হয়তো আমি আন্টিজি প্লাস হচ্ছে আখিল রিচা সবাইকেই এখানে বলতাম আসার জন্য, কিন্তু ওরা হচ্ছে এখানে নেই। তো মানে এই সেলিব্রেশনের দুই দিন পরে ওরা এসেছে, তো আমি তাই যেহেতু এই ভিডিওটা না আমি একদিন মাঝখানে ভিডিও দিইনি, তোমরা হয়তো অনেকেই লক্ষ্য করেছো, নাহলে তো এই ভিডিওটা পরের দিনই আসতো, তো তার জন্যই আর কি বলছি। তো ওরা সবেমাত্র আজকেই বাড়ি এসেছে সেলিব্রেশনের দুই দিন পর আর কি, দুই দিন পরে যেহেতু ভিডিওটা দিচ্ছি। সমস্ত বাচ্চা কাচ্চারা কিন্তু অনেক মজা করেছে, অনেক কেক খেয়েছে, এনজয় করেছে, মানে প্রচুর মজা করেছে। তো তারপরেই হচ্ছে আমরাও ফাইনালি নাচানাচি করছিলাম। আর ওইদিকে আজকের রান্না বান্না কিন্তু সম্পূর্ণ করছে তোমাদের দাদা ভাইরা। আর এখানে আমাদের হচ্ছে রান্নাঘরের ভেতরে লুকিয়ে লুকিয়ে কেক খাওয়াটাও হচ্ছে। তো আমি পিউকে এসে বলছি তুমি কেক খেয়েছো? ও বলছে না আমি তো খাইনি। মানে ও সবাইকে দিল, আমার কাছে যেহেতু ঈশানী রয়েছে তাই ওই দিল, ও দিল, আরও দুইজন দিদিভাই দিয়েছে। তোমার আর দুই দাদাভাই যেহেতু এখানে রান্নাঘরে ব্যস্ত, তাই আমি ওকে শেষে এসে বলছি তুমি কেক খেয়েছো? বলছে না। আমি তাই কেক নিয়ে এসে ওকে খাওয়ালাম, আর যেই আমার গালে কেক লাগিয়ে দিয়েছে ঈশানী সঙ্গে সঙ্গে বলে কি হাওয়া এরকম করছিল। তারপরে এই যে দেখো এখানে সবাই মিলে নাচা নাচি মজা মস্তি এরকম চলছে। আমাদের তো এখানে স্পিকার টিকার কিছুই নেই, তাই ওই যে দিদিভাইটাকে নিয়ে প্রথমে নাচলাম ওই দিদিভাইকে বললাম তোমার বাড়ি থেকে কিন্তু আজকে স্পিকারটা আনবে, ঠিক আছে? বাকি সবাই তো এখন মানে যে যা সে তার ঘরে চলেই গেছে, যেহেতু এখানে সন্ধ্যে সন্ধ্যেতে সেলিব্রেশন হয়, বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করতে লাগবে, তো তার জন্য যে যা সে তার বাড়ি চলে গেছে। আর যাদেরকে আমি বলেছিলাম রাতে খাওয়ার জন্য, তারাই আপাতত এখানে সবাই রয়েছে। আর এই যে দেখো আমরা এখন গান চালিয়ে মস্তিতে নাচ করছি। আর বলে রাখি, এই যে পিউ দিদিভাই যে এসেছে আর কি, আমি পিউই বলছি, তো এ যে এসেছে এরও হাজব্যান্ড কিন্তু আর্মিতেই রয়েছে, তো যার কারণে ওরাও হচ্ছে বাড়ি যাবে, মানে তাড়াতাড়ি করছে, তাই আর কি, মানে সব তাড়াহুড়োর মধ্যে চলছে। আর যেহেতু রান্নাঘরটা খুব একটা ছোট, তো তার জন্য না আমরা বেশি ওখানে গিয়ে ভিড়ভাট্টা করিনি। আর বিশেষ করে আজকে স্পেশাল পিউর হাজব্যান্ড মানে দাদাভাই আর তোমাদের দাদাভাই মানে আমার বরমশাই দুইজন মিলেই রান্না করে খাওয়াচ্ছে, বুঝতে পারছো? বলছে তোমরা আনন্দ করো, আমরা এদিকে রান্নাবান্না সব কিছু সেরে নেবো। তো ওরা যেহেতু যাবে, কারণ দাদাভাই নাইটে ডিউটি থাকে, তো ডিউটি যেহেতু রয়েছে তাই হচ্ছে যেতে হবে। আর এই দেখো ওইদিকে তোমাদের দাদাভাই মাংস ধুচ্ছে, আর এইদিকে এই দাদাভাই কিন্তু মাংসর হচ্ছে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছে। আর বাইরে এই যে মেয়ে সখীগণ কে কি রিলস বানাবে না বানাবে সেই নিয়েই ফোন নিয়ে খুলে বসে আছে আর কি, মানে যার সামনে যেই গানটা আসবে সেটা নিয়ে রিলস বানাতে ব্যস্ত। আর এইদিকে আমি আমার অবস্থাটা দেখো, আমি সারাক্ষণ ঈশানীকে এইভাবে কোলে নিয়ে নিয়েই রয়েছি, একটু একটু নিচে নামছে ঠিক আছে, আর না হলে কোলে নিয়েই আছে। যেই ক্যামেরাটা অন করেছি দেখেছে, তো ও শুধু আমায় হাম্পি দিতে লেগেছে। আর ওরও গালগুলো দেখো লিপস্টিক দিয়ে দিয়ে ওর মুখ ভর্তি করে দিয়েছে, পঞ্চাশ বার শুধু মুখটা মুছিয়েই চলছে, মানে যেই পারছে ওকে হাম্পি খাচ্ছে আর সঙ্গে সঙ্গে ওর গালে লিপস্টিকের দাগ রয়ে যাচ্ছে। তো তোমাদের দাদাভাইকে এসে আমি বারবার দেখছি কী গো আমায় কিছু হেল্প করতে হবে, ও বলছে না না কিচ্ছু করতে হবে না, আমার এখানে সবই হয়ে গেছে। আর এইদিকে মাংসটাও ঝটপট করে ওকে বললাম ঢাকা দিয়ে দিয়ে তাড়াতাড়ি করো, কারণ মানে খেতে দিতে হবে, ওরা যেহেতু বাড়ি যাবে আর কি। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে এখানে কিন্তু প্রচণ্ড কুয়াশা হয়, মানে সন্ধ্যে থেকেই, এত সন্ধেও লাগে না, বিকেল থেকেই এত কুয়াশা পড়তে শুরু করে যে যার কারণে না রাস্তা তো দেখাই যাবে না, বেশি রাত্রি যদি হয়ে যায় রাস্তা কিন্তু দেখাই যাবে না, খুব আস্তে আস্তে গাড়ি চালাতে লাগে। এটা নিয়ে অনেক টেনশানে ছিলাম যে কী হবে, ঠিকঠাকভাবে পৌঁছাতে পারবে তো, এটা নিয়ে আর কি, তাই তাড়াহুড়োও করছিলাম। আর এই যে দেখো স্পেশাল চিকেন রান্না এখানে কিন্তু হয়েই গেছে, মানে তোমাদের দাদাভাইয়ের হাতে। আর ওই যে রুটি, এখানে সবাই মিলে একসাথে বসে খাওয়া দাওয়া করছে। আমি তো এমনিই বসেছিলাম গল্প করার জন্য, কিন্তু আমাকে পিউ বলছে আমি তোমাকে নিজের হাতে খাইয়ে দিচ্ছি। আর আমি ওইদিকে তারপরে ভাবলাম তাহলে আমি ঈশানীকেও খাইয়ে দিই, তাই একসাথেই এই যে তিনজনে বসে এখানে খাওয়া দাওয়া করছি। আর এখানে একটা মজার ঘটনা দেখো, আমি যে সবসময় বলি না যে দাদাভাইয়ের হাতে রান্না খুব ভালো করে, মানে মাংসটা, এটা কিন্তু শুধু সত্যি আজকে প্রমাণ হয়ে গেল। কেন বলছি, ওই যে দিদিভাইয়ের পাশে যে তার ছেলেটা বসে রয়েছে, ওই বাবু বলছে কি তার মাকে, মা তুমি না আঙ্কেলের কাছ থেকে চিকেনটা কিভাবে রান্না করেছো ওটা প্লিজ একবার জেনে নিও, তুমি তো পারোই না এরকমটা করতে। তো এরকমই বলছিল। আর শেষে দেখো আমার মুখটা কেমন শুকনো শুকনো হয়ে গেছে, কারণ ওরা এইবার বাড়ি যাবে আর কি, তো তার জন্য দেখো আমার যেন মনে হচ্ছে আমি কেঁদেই ফেলবো, এরকম এরকম লাগছে, মনটা জানি খারাপ খারাপ লাগছে। কারণ কেন বলতো, যতই হোক এতক্ষণ সময় ছিল একসাথে আনন্দ মজা মস্তি করছিলাম, কিন্তু কি আর করার, ঠিক আছে চলো। আমি বলছিলাম তোমরা আরও তাড়াতাড়ি আসতে পারতে, তোমরা পারলে আবারও পরের রবিবার চলে এসো, এরকমই করছিলাম জানো তো।
কারণ এরকমটা হয়, বুঝতেই তো পারছো। তারপরেই এই যে দেখো দুইজনে আবারও হচ্ছে এসে ড্রেস ট্রেস চেঞ্জ করে রাতের খাবার বানাতে রেডি হয়েছি। মানে ওই যে দেখো মাশরুমগুলো সব কেটে কেটে রেখেছি, বেশি কিছু করবো না, কারণ বুঝতেই পারছো সেই সকাল থেকে তো আজকে ঠিক করে খাওয়া দাওয়াই হয়নি, প্রচুর জার্নিতে ধকল ধকল মানে এরকম গেছে, এতটা অ্যারেঞ্জমেন্ট করা, তাই হঠাৎ করে তার মাঝখানে মাঝখানে আবার ডিউটি থাকে তোমাদের দাদাভাইয়ের, বুঝতেই পারছো বাচ্চা নিয়ে এতটা সম্ভব না, তারপর আবার ইলেকট্রিসিটি ছিল না, তো অনেক সারা সকাল থেকে প্রচুর ধকল গেছে দুইজনের ওপর দিয়ে। তাই বেশি কিছু বানাবো না, জাস্ট ওই মাশরুম করব, মাশরুম ফ্রাই করব, আর সাথে হচ্ছে মাছ আর কি, মাছের হচ্ছে গায়ে গায়ে ঝাল করব। মানে এরকমটা বলে দিয়েছি, মাছ হচ্ছে অ্যাভেলেবেল, যে যত খুশি মাছ খেতে পারো, কারণ কি বলতো এর আগে আবার ওই মাংস রান্না হয়েছে ধরো, তারপরে হচ্ছে গিয়ে রুটি, মানে বুঝতেই পারছো কতটা প্রেশার গেছে আর কি শরীরের ওপর দিয়ে, আর ভালো লাগছে না, আর যেন পারছি না এরকমটা মনে হচ্ছে। তোকে বললাম যে রাত্রে হচ্ছে সবাই মিলে একসাথে মজা করে খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে একটা মানে লম্বা টানা ঘুম নেব, এরকম করেই ওকে বলছিলাম। ও বলছে যে হ্যাঁ হ্যাঁ ঘুমোতে তো লাগবেই। ও মানে ভীষণ ক্লান্ত হয়ে গেছে, কারণ বেশি কষ্টটা ওকে পেতে হয়েছে, কারণ ওকে বারবার দোকানে যেতে হচ্ছে আসতে হচ্ছে, তারপরে আমি ঈশানীকে নিয়ে আছি ঠিকই, কিন্তু কাজ বেশি ওই করেছে আজকে, বেশিটা সামাল দিয়েছে। তো যাই হোক, তবে একটা কথা বলি, প্রচুর আনন্দ করেছি, অনেক মজা মস্তি সবাই মিলে অনেক করেছি। আর ফাইনালি দেখো এইদিকে এই যে দেখো আলুগুলো তুলে দিয়েছি, আর এর সাথে মাশরুম দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ফ্রাই করে নেবো, দিয়েই ওই যে সবাই মিলে বসে একসাথে বসে খাওয়া দাওয়াটাও সেরে নেবো। আর মানে মাছটা এত সুন্দর রান্না হয়েছে, কালারটা দেখলেই হয়তো তোমরা বুঝতে পারবে কত সুন্দর হয়েছে। তো সবাই মিলে কিন্তু জমিয়ে খাওয়া দাওয়া করলাম। তো চলো এখন আমরা সবাই মিলে জমিয়ে খাওয়া দাওয়া করতে থাকি। আর আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই সাথে থেকো, পাশে থেকো। Love you all, tata, bye bye, take.